ইচ্ছা করলে একরাত্রে সারা জীবনের আমলকে গুটায় নেওয়া যায়, গুছায় নেওয়া যায়,
ছায়া নেওয়া যায়,
একদিনে এক বৎসরেরটা নেওয়া যায়,
বছরেরটা নেওয়া যায়,
একাধিক বৎসরেরটা নেওয়া যায়।
বছরেরটা নেওয়া যায়।
কিন্তু আল্লাহ সুযোগ দিলে কি হবে?
সুযোগ দিলে কি হবে?
আমলে যদি না থাকে তাহলে সুযোগ দিয়ে কোনো কাজ নাই, কাজ হবে না।
যদি না থাকে কাজ হবে।
বরং আমল দ্বারা এটা বুঝাইতে চাইতেছে যে আপনি সুযোগ দিলেই কি আমরা নিতে প্রস্তুত না।
এটা বুঝাইতে চাইতেছি, সুযোগ দিলেই কি আমরা নিতে প্রস্তুত না।
যদিও মুখে উচ্চারিত এটা না হয়, কিন্তু কর্মে উচ্চারিত হয়।
তো এটা না হয়, উচ্চারিত হয়
আমাদের কর্ম দ্বারা বোঝা যায় যে আল্লাহ সুযোগ দিতে চাইলেও আমরা সুযোগ নিতে রাজি না।
দ্বারা বোঝা সুযোগ নিতে রাজি না।
কেউ যদি বলে যে এত যাই ঝামেলা রেখা কি করে করি, এত যাই ঝামেলা আল্লাহ দিলেন কেন, তাহলে তো প্রশ্ন এটাও হতে পারে যে আপনাকে স্বাধীনতাই বা দিলেন কেন?
কি করে করি, আল্লাহ দিলেন কেন, বা দিলেন কেন?
সমগ্র সৃষ্টির ভিতরে কাউকে স্বাধীনতা দেন নাই, আপনাকে আমাকে স্বাধীনতা দিচ্ছেন।
স্বাধীনতা দেন নাই, স্বাধীনতা দিচ্ছেন।
তাহলে স্বাধীনতা না দিয়া যদি সমগ্র সৃষ্টির মতো আল্লাহ বাধ্য করত, তাহলে আমিও বাধ্য হতাম।
দিয়া যদি আল্লাহ বাধ্য করতো, আমিও বাধ্য হতাম।
তাহলে তো শ্রেষ্ঠত্বের মুকুট আর আমার মাথায় লাগতো না।
আমার মাথায় লাগতো না,
মানুষ যে সৃষ্টির সেরা, এটা কোনোদিন হতো না।
কোনোদিন হতো
সমগ্র সৃষ্টির মতো আমাকে বাধ্য হইতে হতো।
বাধ্য হইতে হতো,
সমগ্র সৃষ্টি যেরকম বাধ্য, আমি এরকম বাধ্য, আমি এরকম মজবুর হইতাম।
যেরকম বাধ্য মজবুর হতো,
তাহলে যে ফ্যাসিলিটিটি পাইছি এগুলা কোনোদিন পাওয়ার সুযোগ হতো না।
পাওয়ার সুযোগ হতো,
আমাকেও হয়তো ঘাস খায়া জীবন কাটাইতে হতো, এক গোস্ত দিয়ে হাজার আইটেম পাকানোর সুযোগ হতো না।
জীবন কাটাইতে হতো, পাকানোর সুযোগ হতো,
আমাকেও ঘাস খাইতে হতো, গাছের পাতা খাইতে হতো,
গাছের পাতা খাইতে হতো,
আমাকেও বন্য প্রাণীর মতো কাঁচা খাইতে হতো।
কাঁচা খাইতে হতো,
বাকি সৃষ্টি যেভাবে জীবন কাটায় আমাকেও ওইভাবে কাটাইতে হতো।
আমাকে ওইভাবে কাটাইতে হতো।
আমি আর তখন এই শব্দগুলো উচ্চারণ করতে পারতাম না যে আমরা বিজ্ঞানসম্মত, আমরা উন্নত, আমরা আধুনিক, আমরা ডিজিটাল, সুপার ডিজিটাল, এই শব্দগুলা তখন বলার সুযোগ হতো না।
করতে পারতাম না। বিজ্ঞানসম্মত, আমরা উন্নত, আমরা আধুনিক, আমরা ডিজিটাল, সুপার ডিজিটাল,
কোনো প্রাণীর এই শব্দগুলা বলার সুযোগ হয় না।
বলার সুযোগ হয় না।
সংস্কৃতি, সোসাইটি, এই শব্দগুলা তখন আর আমাদের ডিকশনারিতে আসতো না।
সংস্কৃতি, সোসাইটি
ডিকশনারি থাকতো না, আসতো কোত্থেকে?
থাকতো না,
তখন তো আল্লাহ যেভাবে চালাইতেন বাধ্য করা ওইভাবে চলতে বাধ্য হতাম।
চলতে বাধ্য হতাম।
বিদায় এই প্রশ্ন উঠানো
প্রশ্ন উঠানো
সমীচীন হবে না।
সমীচীন হবে না,
আবার এটার জবাবও আল্লাহর কাছে আছে।
আল্লাহর কাছে আছে।
যদি আমি ভাবি যে আমি সারাদিন ব্যস্ত, আমার কাছে কোনো সুযোগ নাই, আল্লাহ সুযোগ দিলে আমি কি করব?
সারাদিন ব্যস্ত, কোনো সুযোগ নাই, আমি কি করব?
আমি তো ব্যস্ত সারাদিন, রাত্রে ঘুমে ব্যস্ত, দিনে কর্মে ব্যস্ত, আমার কাছে তো সুযোগগুলো নেওয়ার সুযোগ নেই।
ব্যস্ত সারাদিন, কর্মে ব্যস্ত, নেওয়ার সুযোগ নেই।
এটার জবাবও আল্লাহর কাছে আছে।
জবাবও আল্লাহর কাছে আছে,
এমন নাই যে আল্লাহর কাছে এটার জবাব নেই, এটার জবাবও আল্লাহর কাছে আছে।
এটার জবাব নেই, জবাবও আল্লাহর কাছে আছে।
সারা রাত্র হাটে ঘুরা যদি সময় কাটানো যায়, মার্কেটে ঘুরা, ওই সময় যদি ঘুমের কথা মনে না ওঠে, আর সারা রাত্র ইবাদত করলে লাইলাতুল কদরের সওয়াব পাওয়া যাবে, ওই সময় যদি ঘুমের কথা মনে ওঠে, তাহলে এটার জবাব আল্লাহর কাছে আছে। নিজের কামের জন্য, দুনিয়ার স্বার্থের জন্য সারা রাত্র যদি রাস্তায় দাঁড়ায় থাকা যায়, তাহলে আখেরাত গুছানোর জন্য এক রাত্রে তিরাশি বৎসরের ইবাদত দিবে, এটার জন্য দাঁড়ায় থাকা যায় না। এই যুক্তিও আল্লাহর কাছে আছে। শুধু যুক্তি নাই, প্রমাণ দিয়ে দেখায় দিবে, প্রমাণও আল্লাহর কাছে আছে। যা হোক, এটা বোঝানোর উদ্দেশ্য না আমার, যেটা বুঝাইতে চাইতেছি ওই দিকেই নিয়ে যেতে চাইতেছি যে মেরে দোস্ত, মেরে আজিজ, মেরে ভাইও, বুঝার বিষয় বুঝলে ভাবলে বিকাশ ঘটবে, না ভাবলে বিকাশ ঘটবে না। আমাকে ভাবতে হবে, চিন্তা করতে হবে, তাহলে বিকাশ ঘটবে যে আমি এইখানে কয়দিন, ওইখানে কয়দিন, দুনিয়ায় কয়দিন থাকবো আর আখেরাতে কয়দিন থাকবো। আর যদি সুস্পষ্ট না হইতো তাহলে প্রশ্ন ছিল, এটা তো সুস্পষ্ট যে গেছে আর আসে না, আর কোনোদিন আসবে না, চিরদিন ওইখানে থাকতে হবে। ভালো থাকলে ভালো, খারাপ থাকলে খারাপ। ওইখানে অবস্থার পরিবর্তনটা খুব দুর্বিষয় ব্যাপার, অবস্থার পরিবর্তন ঘটবে না, না না, এখানে অবস্থানের পরিবর্তন ঘটতে বড় দুর্বিষয় ব্যাপার, বড় কঠিন জিনিস। নাইলে বড় বড় মনীষীদেরকে ভাবায়া দিত না। আমরা তো আমাদের চেয়ে মনীষী কাউকে মনেই করি না। সমস্যা তো এখানেই। বর্তমান যুগের মানুষ অতীত যুগের মানুষের চেয়ে নিজেদেরকে বড় মনীষী মনে করে, মনে করে ওদের বিবেক বুদ্ধি কিছু ছিল না, বিবেক বুদ্ধি কিছু ছিল না ওদের, এটাই ভাবে। কিন্তু ওরা যা কইরা দেখায় গেছে, বিজ্ঞান বড় উন্নত হয়েছে, কিন্তু পিরামিড বানায় দেখাইতে পারে না। পিরামিড একটাই, সত্য তো না বুঝে আসে না এটাও। দুনিয়া কত উন্নত হয়েছে, অ্যাটমি শক্তি হয়েছে বটে বটে, কিন্তু একটা তাজমহল বানায় দেখাইতে পারবে না। তাজমহল একটাই, আর দ্বিতীয় হবে না। ওই কারিগরও চলে গেছে, ওর হাতও কেটে গেছে। দুনিয়া উন্নত হয়েছে বটে, কিন্তু ঢাকার মুসলিম শাড়ি আর কোনোদিন কম্পিউটারও তৈরি হবে না। চিনেন ঢাকার মুসলিম শাড়ি? না নামও শোনেন নাই? শুনবেন কোত্থেকে? কম্পিউটার আসছে বটে, কিন্তু ঢাকার মুসলিম শাড়ি আর তৈরি হবে না। যে চোদ্দ হাত একটা শাড়ি একটা মেসের খোসার ভিতরে আসতো, ওই শাড়ি আর কোনোদিন হাতে তৈরি হবে না, কম্পিউটারও পারবে না। কম্পিউটারের মাথার ভিতরে ওই সফটওয়্যারই নাই। কম্পিউটারও ভাববো এটা বারো হাত হবে, আমি বানামু কি করে? আড়াই হাত চওড়া হবে, বারো হাত লম্বা হবে, এটা সুতা দিয়া বানামু না বাতাসের সুতা দিয়া বানামু, কোনটা দিয়ে বানামু? হাওয়াই মিঠা দেখেন না? হাওয়াই মিঠাই খাইছেন কোনোদিন? হুম, দেখতে দেখা যায় এত বড় ফুলা রয়েছে, ঠিক না? মুখে দিলে পুরাটা একবারে, হ্যাঁ, একটা চকলেটের সমান না, ঠিক না? কম্পিউটার ভাববো এটা উন্নত হয়েছে, কিন্তু মুসলিম শরিয়ার তৈরি হবে না, যতই চিল্লান।
শরিয়ত তৈরি হবে না, যতই চিল্লান,
যাক, এটাও বুঝানোর বিষয় না।
বুঝানোর বিষয় না।
আমরা তো ভাবি অতীত মানুষের থেকে আমরা বেশি আপডেট।
বেশি আপডেট
অতীতালারা যা করে রেখা গেছে একটা বানায় দেখায় দাও,
রেখা গেছে, বানায় দেখায় দাও,
একটা বানায় দেখায় দাও, একটা করে দেখায় দাও।
করে দেখায় দাও।
কম্পিউটার আসছে, কেমিক্যাল আসছে, কিন্তু ফ্রিজে রাইখা দেখাইতে পারবা, কিন্তু পিরামিডে যে লাশ রাখা আছে ওইটা রাইখা আর দেখাইতে পারবে না দুনিয়া।
কেমিক্যাল আসছে, দেখাইতে পারবা,
পারবে নাকি বলেন? না, সবাই মানে না।
সবাই মানে না,
সবাই মানে বিজ্ঞানসম্মত যুগ, পারবে না কেন?
পারবে না কেন?
লাগায় দেন না সারা দুনিয়ার ডাক্তারদেরকে, একটা ওই পিরামিডে যেটা করা আছে ওরকম একটা করে দেখায় দে, সম্ভব না?
পুরো দেখা দেয় সম্ভব না।
এত চিল্লান কেন?
তো চিল্লান কেন?
আমরা ভাবি আমরা বেশি শিক্ষিত।
আমরা বেশি শিক্ষিত,
না না না, শিক্ষিত যদি হইতো প্রযুক্তি তো আর কম আসে নাই।
কম আসে নাই।
সময় মতো মেঘ দইরা আর নিজের আকাশে রাইখা দেন যে সময় মতো বৃষ্টি নামায় নিন, থাক তুই এখানে পইরা, যখন আমাকে দরকার হইব ডাইকা বৃষ্টি নামায় নিন।
আকাশে রাইখা
প্রযুক্তি দিয়া দেখায় দেন।
দিয়া দেখায় দেয়,
তাহলে গরমে এত হাঁপ ছাড়েন কেন?
ভাব ছাড়েন কেন?
হম, সাহাবা তো নামায় দেখায় দিছে, আমাদের প্রয়োজন মতো নামানো, নামায় দেখায় দিছে।
দেখা দিছে মতো নামানো, নামায় দেখায় দিছে।
যদিও মানুষ আঙ্গুল উঠায়,
আঙ্গুল উঠায়,
সত্য এটাই।
সত্য এটাই,
দুনিয়া একদিন জবাব দিবে যে ওনাদেরটাই সত্য ছিল, ওনারা আমাদের চেয়ে অনেক বড় শিক্ষিত ছিল, অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল।
এটাই সত্য ছিল। অনেক বড় শিক্ষিত ছিল, সাধারণ শিক্ষায় শিক্ষিত, সাধারণ শিক্ষায় শিক্ষিত।
আমরা সাধারণ শিক্ষায় শিক্ষিত। আমাদের শিক্ষার নাম হইল জেনারেল।
জেনারেল
ডিকশনারি ঘাটলে দেখা যায় বাংলা এটার অর্থ আছে সাধারণ। আর সাধারণ নিয়ে কোনোদিন গৌরব করা যায় না, ব্র্যান্ড নিয়ে গৌরব করা যায়, অসাধারণ নিয়ে গৌরব করা যায়, সাধারণ নিয়ে করা যায় না।
সাধারণ নিয়ে গৌরব করা যায়, নিয়ে গৌরব করা যায়, সাধারণ নিয়ে করা যায় না, গৌরব করা তো সাধারণ বিদ্যা,
ব্র্যান্ডের হলে গৌরব করা যায়, আমাদেরটা তো সাধারণ বিদ্যা। চাই সেটা পিএইচডি হোক, চাই সেটা ডক্টরেট হোক, চাই যেটা যাই হোক, সাধারণ বিদ্যা।
পিএইচডি হোক, ডক্টরেট হোক, যাই হোক, সাধারণ বিদ্যা।
যাক, এটাও বুঝানোর বিষয় না।
এটাও বিজ্ঞানের বিষয়,
বুঝানোর বিষয় যেটা, যে আজকে সব কিছু মাত্রায় বেশি,
মাত্রায় বেশি,
বিদ্যা বেশি, বুদ্ধি বেশি, জ্ঞান বেশি, ভাবনা চিন্তা বেশি, সব বেশি, কিন্তু আমল নাই, আমলই জিরো।
বিদ্যা বেশি, বুদ্ধি বেশি, জ্ঞান বেশি, চিন্তা বেশি, সব বেশি, কিন্তু আমল নেই, আমলে জিরো।
আমরা সবাই একটু ভাবি যে আমার বয়স কত, আমি এই পর্যন্ত দিনই কথা শুনলাম কত, দিনই কথা জানলাম কত, শিখলাম কত, ভাবলাম কত, বললাম কত, আমি আমল করলাম কত।
একটু ভাবি আমার বয়স কত, কথা শুনলাম কত, কথা জানলাম কত, শিখলাম কত, ভাবলাম কত, বললাম কত, আমল করলাম কত।
যোগ বিয়োগ করি, এটা তো সহজ,
এটা তো সহজ,
একটু যোগ বিয়োগ করি তাইলেই তো বাহির হয়ে যাবে যে আমার এই এই জিনিসগুলা কত, কিন্তু এর তুলনায় আমার ভিতরে আমল কত।
যোগ বিয়োগ করি বাহির হয়ে যাবে। জিনিসগুলা কত, আমল কত।
গত জুমায় তো বলা হয়েছিল যে কমসে কম তেরোটা দিন এক ওয়াক্ত নামাজ যেন জামাতে না ছোটে, গুনার দিকে যেন পাও না বাড়াই, রাত দিনগুলা যেন সাধ্য অনুযায়ী কাজে লাগাই, বারোটা একটা পর্যন্ত তো এমনিই বসে থাকি,
বলা হয়েছিল তেরোটা দিন জামাতে না ছোট, পাও না বাড়াই, কাজে লাগাই, বারোটা একটা এমনি বসে থাকি,
টেলিভিশনের ভিতরে চোখ থাকে, সারা দিনের খবর দেখতে থাকি, বারোটা একটা পর্যন্ত ইবাদত করলেও তো হয়।
চোখ থাকে, খবর দেখতে থাকি, করলেও তো হয়।
এক রাত্রের ইবাদত লাইলাতুল কদরের সমান।
কদরের সময়
আল্লাহকে আটকাবেন তো আটকাবেন কোন দিক দিয়া?
আটকাবেন কোন দিক দিয়া?
আল্লাহ যদি বলতো, এই জন্যই তো দিছিলেন যে রমজানে পাঁচ রাত্র তালাশ করে এক রাত্র ধরতে হবে, হয়তো তুমি নাও ধরতে পারো।
যদি বলতো, এই জন্যই তো দিছিলেন করে এক রাত্র ধরতে হবে, নাও ধরতে পারো।
এখানে দশ রাত্র দিছে, এক রাত্র ধরলেও তো হয়,
দশ রাত্র দিছে, ধরলেও তো হয়।
কিন্তু এক রাত্র কে ধরতেছে?
এক রাত্র কে ধরতেছে?
প্রতিদিন এক বৎসরের সমান।
এক বৎসরের সময়
আরাফার রোজা দুই বৎসর, পিছের এক বৎসরের গুনাহ মাফ, সামনের এক বৎসরের গুনাহ মাফ।
দুই বছর,
ডেলি রোজা এক বৎসরের সমান রোজা, প্রতিদিনের ডেলি যেই কোনো আমল এক বৎসরের আমলের সমান।
সমান রোজা প্রতিদিনের আমলের সময়
একবার সুবহানাল্লাহ বললেও এক বৎসর সুবহানাল্লাহ পড়ার সওয়াব। কিন্তু কে নিতেছে?
কে নিতেছে?
কারো চেহারা দেখলে তো বোঝা যায় না যে কেউ নিতেছে।
বোঝা যায় না যে কেউ নিতেছে।
কেউ আছে গরু বেচার তালে, আর কেউ আছে গরু কিনার তালে, দুই তালেই আছে।
গরু কিনার তালে দুই তালেই আছে,
আর বাজারওয়ালারা আছে বাজার সামলানোর তালে, দালালরা আছে কোন গরুর পিঠে হাত লাগাবে এই তালে, আর কিছু আছে তিন নম্বর, কিছু আছে কিনাও না বেচাও না, খালি ঘুরা শখ মিটানোর তালে, কিনবেও না বেচবেও না, খালি ঘুরা শখ মিটাবে।
সামলানোর তালে লাগাবে এই তালে। কিছু আছে তিন নম্বর, কিছু আছে ঘুরা শখ মিটানোর তালে, ঘুরা শখ মিটানো, এই তো অবস্থা।
এই তো অবস্থা। কোরবানির অর্থ তো এটা ছিল না যেটা আমরা বুঝে ফেলছি।
তো এটা ছিল না, আমরা বুঝে ফেলছি।
কোরবানির অর্থ এটা ছিল না,
অর্থ এটা ছিল না,
কোরবানির অর্থ গোশত খাওয়া ছিল না।
খাওয়া ছিল না,
এটা আমার সমাজ বুঝে ফেলছে। কোরবানি খাওয়া দুটা কারণ বুঝা ফেলছে, একটা হলো শোডাউন, আর একটা হলো গোশত খাওয়া।
বুঝা ফেলছে। হলো শোডাউন, হলো গোস্ত খাওয়া।
শোডাউন বোঝেন?
শোডাউন বোঝেন?
কোরবানি দিলাম, দুই চারশো ভিক্ষুক আমার বাড়ির সামনে না দাঁড়াইলে কি কোরবানি দিলাম?
কি কোরবানি দিলাম?
আমার বাড়ির নিচে দুই চার পাঁচটা গরু বান্ধা না থাকলে কি দিলাম? দামি দামি গরু আমি না কিনলে কে কিনবে?
কিনলে কে কিনবে?
কোরবানি তো এটা ছিল না, কোরবানির থিওরি এটা না।
তো এটা ছিল না, থিওরি এটা না।
দুনিয়া ঘোরেন, কিছু দেখেন, নেটের যুগ তো সব দেখা যায় এখন নেটে, যে কোরবানি কি ছিল?
কিছু দেখেন, দেখা যায় এখন নেটে। কোরবানি কি ছিল?
কোরবানি তো গোস্ত খাওয়া ছিল না, কেননা কোরবানি তো ওর উপরই ফরজ যে ডেলি গোস্ত খাইতে পারে।
গোস্ত খাওয়া ছিল না, গোস্ত খাইতে পারে,
কি যাকাত যার উপরে ফরজ, কোরবানি তার উপরে ফরজ।
তার উপরে ফরজ,
আর যাকাত ফরজ তো ওই ব্যক্তির উপরই হয় যাকে আল্লাহ পাত্তি দিছে।
উপরেই হয়। যাকে আল্লাহ পাত্তি দিছে, পাত্তি চিনেন?
পাত্তি, পাত্তি চিনেন না? ঢাকায় শব্দ চিনেন না?
শব্দ চিনেন না?
যাকে আল্লাহ লাগত দিছে, এটা দিছে, পাত্তি দিছে, ওর উপরে কোরবানি ফরজ।
এটা দিছে, পাত্তি দিছে, কোরবানি ফরজ, গোস্ত খাইতে পারে।
ও তো ডেলি গোস্ত খাইতে পারে। এক হাজার টাকা হইলে কি আর দেড় হাজার টাকা কেজি হইলে কি?
টাকা কেজি হইলেই কি
যাদেরকে আল্লাহ সমর্থ দিছে ওরা ডেলি খাইতে পারে ইচ্ছা করলে, ঠিক না?
সমর্থ ইচ্ছা করলে, ঠিক না?
আপনি বলবেন কেজি কেজি খাইতে পারে, আচ্ছা কেজি না খেলো আধা কেজি খেলো তাও তো খাইতে পারে, ঠিক না?
আধা কেজি খেলো খাইতে পারে, ঠিক?
দুনিয়ায় বহুত দেশ আছে এক পার উপরে গোস্ত কিনে না,
গোস্ত কিনে না,
বেশি দূরে যেতে হবে না, নাম লইলে আবার কোন সমস্যা হয়ে যায় এটা জানি না।
বেশি দূরে যেতে হবে না, হয়ে যায় এটা জানি না,
আমরা দুনিয়া ঘুরে দেখছি তো, আধা কেজি এক কেজির উপরে গোস্ত আধা কেজির উপরে কিনে না, আধা কেজি কিনলেও চোখ উঠায় দেখে আধা কেজি গোস্ত কিনতেছেন দাদা,
ঘুরে দেখছি তো আধা কিনতেছেন দাদা,
ওরা তো এক পাও আধা কেজি কিনে, আমি এক কেজির জায়গায় আধা কেজি খাবো।
ও আধা কেজি কিনে, আধা কেজি খাবো, যারা আছে ডেলি খেতে পারে।
সমর্থ যারা আছে ডেলি খেতে পারে। কোরবানির সিস্টেম এটা ছিল না, শোডাউনও না, বীরবারটাও না, আর গোস্ত খাওয়াও না, এটা কোরবানির সিস্টেম না।
সিস্টেম এটা ছিল না, গোডাউনও না, বীরবারটাও কোরবানির সিস্টেম না।
হ্যাঁ বলবেন আপনিও তো বুঝাইতে পারেন না, গুরু, এটাও আমি মাইনা নিতেছি, আমি বুঝাইতে পারি না, এই জন্য আল্লাহর কাছে মাপ চাই।
বুঝাইতে পারে তো আমি মেনে নিতেছি, আমি বুঝাইতে পারি, আল্লাহর কাছে মাপ চাই,
আপনারাও দোয়া করেন আল্লাহ যেন মাফ করে দেয়, জাতিকে বুঝাইতে পারি না।
বুঝাইতে পারি না।
কোরবানির সিস্টেম এটা না,
সিস্টেম এটা না,
কোরবানির সিস্টেম এটা না যে শোডাউন না, যে আমার বাড়ির পাশে হই হাল্লা হবে, গোস্তের জন্য এক টুকরা গোস্তের জন্য লাইন ধরবে, আবার আপনি ধমকাইতে থাকবেন।
সিস্টেম এটা শোডাউন না, ওই হাল্লা হবে, লাইন ধরবে, খাইতে থাকবেন।
এই শোডাউনের জন্য কোরবানি ছিল না।
কোরবানি ছিল,
কোরবানির ফালসাফা তো ছিল এটাই যে ওই দিন আল্লাহর সামনে রক্ত প্রবাহিত করা।
ছিল এটাই প্রবাহিত
আমার রক্ত দেওয়ার কথা ছিল, কিন্তু আমারটা আল্লাহ মাফ করে দিয়া জানোয়ারেরটা দিতে বলছে।
হওয়ার কথা ছিল, জানোয়ারেরটা দিতে বলছে,
এহরাকুদ্দাম বলে তাকে, রক্ত প্রবাহিত করা।
দাম বলে তাকে রক্ত প্রবাহিত।
এই জন্যই তো রক্ত মাটিতে পড়ার আগে কবুল হয়, এরকম কোনো আমল নাই যেটা করার আগে কবুল হয়।
এই জন্যই
এটা তো প্রবাহিত করার আগে, মাটিতে পড়ার আগে কবুল হয়।
এটা তো করার আগে
এই জন্য এটার ফলসাফা এটাই ছিল, এহরাকুদ্দাম, যাকে আল্লাহ সমর্থ দিচ্ছেন, যার উপরে যাকাত ওয়াজিব, তার কোরবানিও ওয়াজিব, শুধু রক্ত বাহায় দিব।
উদ্দাম সমর্থ দিচ্ছে, যাকাত ওয়াজিব, কোরবানিও ওয়াজিব, রক্ত বাহায় দিব,
চলেন আমার লোকে দুনিয়ায় দেখায় দিব।
দুনিয়া দেখায় দিব।
হ্যাঁ কোরবানির গোশত বলবেন, কোরবানির গোশত বড় মজার গোশত, খাওয়া তো বৈধ রাখছে, আমিও বলি খাওয়া বৈধ, আমিও বলি বৈধ, বৈধ সিস্টেম আছে।
মজার গোশত বলি খাওয়া বৈধ, বলি কই সিস্টেম আছে,
আপনাকে আল্লাহ সমর্থ দিছে, সমর্থ দিছে আল্লাহ।
সমর্থ দিছে, দিছে আল্লাহ।
আপনার একদিনের খাওয়ার কষ্ট,
দিনের খাওয়ার কষ্ট
তো ওই দিন তো অন্ধ উঠবে।
বন্ধ উঠবে।